এরপর একটা বাসের দিকে চাইয়ে দিই, লাল টুকটুক কেউ বাস আইয়ে পড়ছে, গান বাজতে আছে চারিদিকে, উপরে লেখা কোকাকোলা। হোটেলটা এত বড়, মানে মাথাটারে যত উপরের দিকে করি মাথা আরো ঘুরাই উপরের দিকে উড়ান লাগে, মানে নিচে তো না খেলে উপরের দিকে সোজা চাইতে পারি না, সোজা কথা, মানে মাথায় টান খাইয়ে যায়। সাগরের পরে আই বললাম,
আমার পরে এনে কতটি মানুষ এরকম করে আমার দিকে চাইয়া রয়েছে, আর কারণ হইতে আছে এরা জানে যে আমি একজন সেলিব্রিটি মানুষ।
মানে প্রথমে একজনের দর্শক সেই পাওয়া ফোনটা ছোট ভাই কিন্তু এবার উপরে ধরিয়ে মেলা মারবে, এই যে দিল উপরে ধরিয়ে মারছে, এবার নিচে পড়লো, কিন্তু দর্শক কিছুই কিন্তু ফোনে রইলো না। দিলাম ওরে পিজার ডিজাইন রে, মানে এইটার উপরে যে ডেকোরেশন করছে মশলা মশলা দিয়া শাকসবজি দিয়া, এক খামু কি আর দেখলে তো পেট যায় ভরিয়া। এরপর একটা কামড় দিলাম বাবা। এই যে মাটির নিচের রাস্তাগুলো আছে ইতালির, এই রাস্তাগুলো আমার অনেক বেশি পছন্দের, কারণ এগুলোর মধ্যে দিয়ে যখন হান দিই তখন মনে হয় যেন কোনো একটা ঐতিহ্যবাহী একটা জায়গায় যাইতেছি, কোনো একটা বিখ্যাত জায়গায় যাইতেছি। কে এরকম লাগে কইতে পারি না, কারণ এই জায়গাগুলোর মধ্যে হানলে কেমন যেন একটা ইতিহাস ঐতিহ্য ভাসে খালি চারিদিকে। এই চারিদিকে বিভিন্ন রকমের নাম খাতা লেখা, মানে বিভিন্ন মানুষের হাত দিয়ে আর কি এই ডিজাইনগুলো করা, ডিজাইনগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। রাত বিয়ালে আর কি বিভিন্ন রকমের মানুষজন এগুলোর মধ্যে হইয়া বইয়া থাকলেও দিনের বেলা খুব একটা বেশি মানুষ থাকে না। আর এটার মধ্যে কিন্তু 24 ঘন্টা বাতি জ্বলিয়ে থাকে, এই কারণেই আসলে সবসময় এরকম আলো হইয়া থাকে। আসলে এই রাস্তাটার মধ্যে যখন ঢুকি মনে চায় যে এটার মধ্যে খালি বইয়া থাকি, মানে চারপাশ ডাহা ডোহা, তারপর ভিতরে ঢুকলে শীতের পরিমাণটা একটু কম লাগে, এটা হচ্ছে সত্য কথা। অন্য অন্য জায়গা বা বাইরে অনেক বেশি শীত, কিন্তু এটার মধ্যে শীতের পরিমাণ খুবই কম। আমার কেমন দেখা যাইতেছে নিজেও ঠিকঠাক বুঝে উঠতে পারতেছি না, কারণ শীতের পোশাক পরে আসলে মানে শরীর যেরকম আছে এর তুলনায় কয়েক গুণ বেশি মোটা হয়ে গেছে। এই রাস্তার মধ্যে চলাফেরা করে আরেকটা বেশি মজা হয়েছে, এই রাস্তার মধ্যে আসলে সাইকেল চালাইতে পারে না কেউ। এই যে এই বাধাগুলো দিয়ে রাখছে রাস্তার মধ্যে মধ্যে, বড় বড় ফুলের টবের লান বিশাল বিশাল কি জানি হালাই থুয়ে দিয়েছে, পাথরের লান হালাই থুয়ে দিয়েছে, এইগুলোর কারণে বড় হুন্ডা বা ছোট মোটো গাড়ি গুড়ি কিন্তু কিছু প্রবেশ করতে পারে না। আর এটার মধ্যে যদি এই ধরনের বাধাগুলো না দেয় তাহলে বড় বড় হুন্ডা মুন্ডা এগুলোর মধ্যে কিন্তু হাইন যায়, সাইকেল তো সবসময় চলতেই থাকে। মধ্যে এই ফুলের টব বা গাছগাছালি থোয়ার কারণে আসলে মানুষগুলো খুব রক্ষা পাইছে বা খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে। দর্শক আজকে বাইরে বেরোনোর পরেই দেখলাম যে চারিদিকে পুলিশের গাড়ি, ব্যাপার হারা পথে পথে রাস্তা রাস্তা পুলিশের গাড়ি, ব্যাপারটা কি? আমি এরকম একটা মানুষ এলাকায় থাকি, আমার ধারে তো কোনো খবর ঠবর আইলো না। পরে বাইরানোর পর দেখতে পাইতেছি পুলিশের গাড়ি চলতেই আছে চলতেই আছে, হুন্ডা মুন্ডা এই রাস্তার মধ্যে একালে খাড়ায় রয়েছে। কি ব্যাপারটা কি এখনো তো বুঝতে উঠতে পারলাম না, এরকম মানুষ কি লিগে, মানে কোনো সমস্যার কারণে এরকম মানুষ নাকি কোনো মানুষজন আইবে এই লিগে এরকম পুলিশ টুলিশ গার্ড দেয়। পরে দেখতে পারতেছি যে পিছনে বড় বড় বাসের লাহান জানি কি আইতে আছে, কোনো বিজ্ঞাপন চলতে আছে মনে হয়, আর নয়তো কোনো শুটিং ফুটিং চলে এরকমই কিছু একটা আছে, মানে একটু ভিআইপি ক্যাটাগরির বিজ্ঞাপন বা বলেন কোকাকোলা পেপসি এই ক্যাটাগরির বিজ্ঞাপন দিতে আছে। এইগুলো যেহেতু একটু বড় মাপের, যার কারণে আর কি রাস্তায় এরকম সিকিউরিটি দিয়ে রাখছে। তারপর ক্যামেরা নিয়ে কতটি মানুষ সামনে খালি লাফাইতে আছে, পিছন দিয়ে বড় বড় বাস আইতে আছে, কতগুলো বাস যে আইছে নিজেও কইতে পারি না, সব আসলে ভিডিও করতে পারিনি। এরপর একটা বাসের দিকে চাইয়ে দিই, লাল টুকটুক কেউ বাস আইয়ে পড়ছে, গান বাজতে আছে চারিদিকে, উপরে লেখা কোকাকোলা। চাইয়ে তো আমি অবাক, কিরে এত সুন্দর একটা বাস, কিন্তু ভিতরে তোর মাঝে উকি দিয়ে বাইরে চাইয়ে রয়েছে, বাসের সার্ভিস তো ভালো না। পরে বুঝলাম যে এই বাস আসলে ওই বাস না যেই বাস দিয়ে আসলে মানুষ পরিবহন করে, এই বাসগুলো দিয়ে বিজ্ঞাপন কোকাকোলা বলেন পেপসি বলেন এই ক্যাটাগরির বিজ্ঞাপনগুলো দেয়। তারপর পিছে আরো অনেকগুলো বাস আছে যে এর ভিতরে ওরা আর কি লাফালাফি দৌড়াদৌড়ি করতে আছে, দেখে আর কি ভালোই লাগে। রাস্তার মধ্যে আসলে বিকালবেলা আইয়া যে এরকম একটা উৎসব দেখতে পারবো এ আসলে ভাবতে পারিনি। আর পুরা এই এলাকাটার ওরা আর কি ব্লক করে রাখছে, কোনো মানুষের আর কি চলাচল করতে দিতে আসে না, মানে গাড়িগুলোর কোনো বিলেই আর কি রাস্তার মধ্যে হানতে দিতে আসে না, সব গাড়িগুলো প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে এই অপেক্ষা করতে আসে। এরপর আমরা ওই জায়গা বেশি সময় আসলাম না, খুব বেশি একটা ভালো লাগে না, মিউজিক টিউজিক বাজায়, যার কারণে আমরা একদম সাগরের পাড়ের একটা রাস্তা লইলাম। মানে এই রাস্তাটা দিয়ে এখন আমরা সাগরের পাড়ে দিয়ে কিছু সময় সাইকেল চালাবো। দর্শক, এখন যে রাস্তাটা দিয়ে চালাইতে আছি, রাস্তার পাশে যে বিশাল একটা হোটেল আছে এই জায়গা, এই হোটেলের মধ্যে মানুষ হাজার হাজার মানুষ এই হোটেলগুলোর মধ্যে থাকে। হোটেলটা এত বড়, মানে মাথাটারে যত উপরের দিকে করি মাথা আরো ঘুরাই উপরের দিকে উড়ান লাগে, মানে নিচে তো না খেলে উপরের দিকে সোজা চাইতে পারি না, সোজা কথা, মানে মাথায় টান খাইয়ে যায়, এরকম একটা অবস্থা। তারপর সাগরের পাড়ে আই বললাম,
আমার পরে এনে কতটি মানুষ এরকম করে আমার দিকে চাইয়া রয়েছে, আর কারণ হইতে আছে এরা জানে যে আমি একজন সেলিব্রিটি মানুষ।
মানে প্রথমে একজনে দেখছে, এরপরে পাশে যেগুলো আসলে ওগো সবটাই ফিরে চাইছে, ওই দেখো যাইতে আছে।
কাহিনীটা হইতে আছে সাগরের পাড়ে ভিডিও করতে করতে যাইতে আছি, তারপর আসলে বাতাস,
মানে এই অবস্থার মধ্যে সাইকেল চালিয়ে যাইতে আছে, দেখে মনে হয় একটু অন্যরকম বা অন্য লেভেলে অন্য কিছু ভাবছিল।
ছিল,
তারপর আবার গতি আসলে একটু বেশি। যাই হোক দর্শক, পার্কে আইয়ে বললাম, এরপর পার্কে আওয়ার পর হঠাৎ করে একটা ফোন পাইয়ে গেলাম, কিন্তু এই ফোনটা মনে হয় 2, 4, 20 বছর কয় বছর হইবে আমি ঠিক করতে পারবো না, এরকম একটা ফোন এই পার্কের মধ্যে হালাই হয়ে গেছে। তবে ফোনটা চলে না কি আমি কইতে পারি না, তবে খোঁচাখুচি করছিলাম চালানোর লিগে, কোনো বিলেই দেখি চলতে আছে না, মনে হয় ব্যাটারি ডাউন হয়ে গেছে না কি হয়েছে, পোলা মানে খেলতে আনছে পার্কের মধ্যে না ইয়ের কি করতে আনছে না দেখাইতে আনছে কইতে পারি না। পার্কে আওয়ার পরে এরকম একটা ফোন পাইলাম। দর্শক, এরপরে পাশে যে হোটেলগুলো দেখতে পাইতেছেন পার্কের, এগুলো কিন্তু বর্তমানে সব বন্ধ আছে। আজকে আমরা পার্কে আওয়ার পর একজন মানুষও কিন্তু পার্কের মধ্যে পাইনি। আর কারণ হইতেছে বিকালবেলা যে অনুষ্ঠানটা হয়েছিল ওই অনুষ্ঠানে সবাই আর কি জয়েন করছে, আমরা আসলে এই পার্কে আওয়ার পরে একজন মানুষও পাইলাম না। দর্শক, এরপর কিন্তু ছোট ভাই ওই ফোনটার ড্রপ টেস্ট করতে আছে, এই যে দেখতে পাইতেছেন 3 2 1 2 3 এরকম করার পরে কিন্তু ছোট ভাই ফোনটা হাতে তো ছাড়ে দেবে। ছোট ভাই একদম রেডি, এই যে দিল ফোনটা ছাড়িয়ে, দেখতে পাইতেছেন ফোনটার কিন্তু কিছুই হইলো না। ফোনটার কিছু হইবে কেমনে, ফোন তো অনেক আগে হইতেই কথা বন্ধ, মানে এটা যে কথা কয় না, হ্যাঁ জানিয়েই আমরা এটা এরকম করে ড্রপ টেস্ট করতে আছি, মানে বিভিন্ন রকমের টেস্ট ফেস্ট করতে আছি যে দেখা যাক আজকে বন্ধ ফোনের কোনো রকমের ক্ষয়ক্ষতি হয় কিনা। দর্শক, সেই পাওয়া ফোনটা ছোট ভাই কিন্তু এবার উপরে ধরে মেলা মারবে, এই যে দিল উপরে ধরে মারছে, এবার নিচে পড়লো, কিন্তু দর্শক কিছুই কিন্তু ফোনে রইলো না। ফোন যদি কিনতে হয় তাহলে এরকম করে দেখে ফোন কিনতে হবে, মানে ফোন বন্ধ করে তারপরে এটা টেস্ট করতে হবে যে এই ফোনটা বন্ধ অবস্থায় কোনো ক্ষয়ক্ষতি হয় কিনা। যদি দেখেন যে কোনো ক্ষয়ক্ষতি হয় না বন্ধ অবস্থা, তাহলে এই ধরনের ফোন কেনা মনে হয় ঠিকঠাক আছে। যাই হোক, এই কথা অনুযায়ী কি আবার টেস্ট ফেস্ট এগুলো করতে যাই না, যেহেতু এটা পাওয়া ফোন আসছিল রাস্তার মধ্যে হালাই ঠিক আছে। আর ফোনটা নিশ্চিত যে এই ফোনটা চলে না, কারণ ফোনটার মধ্যে কোনো রকমের ই আসছিল না, সিম আসছিল না, মেমোরি আসছিল না, লগে পাইছি খালি একটু ব্যাটারি। ওরে আল্লাহ, বিকালবেলা খেলতে খেলতে কাল রত লেগে গেছে, এখন একটু লাগছে খিদাও। এরপর আই পড়লাম মার্কেটে, মার্কেটে আওয়ার পর দেখলাম যে অনেক রকমের খাওয়ানো আছে। এরপর এই যে পিৎজা নিয়ে নিলাম, যে পিৎজাটা আমার অনেক বেশি পছন্দের, ভিতরে অনেক রকমের সবজি দিয়ে তারপর বানানো হয়েছে, ইতালির যে বিখ্যাত সবজিগুলো আছে ওই সবজিগুলো দিয়ে এটা বানানো হয়েছে। তো এই জায়গাতে আমরা কয়েক প্রকার পিৎজা নিয়ে নিলাম, এটা হয়েছে পুরোটা চিজ পিৎজা।
এক একজনে আবার এক এক রকমেরটা পছন্দ করে, যেমন ছোট ভাই পছন্দ করে চিজ পিৎজা, তারপর আমি একটু পছন্দ করি সবজি আলা ওইগুলো, বাবা পছন্দ করে চিজ আলা এগুলো। সো এই ক্যাটাগরিগুলোই আজকে মার্কেটের মধ্যে আসলো, আর যে পছন্দেরগুলো ওইগুলো একটাও পাইনি।
আর সময় মার্কেটের মধ্যে কাটানো যাবে না, যে খিদা লাগছে আমি তাড়াতাড়ি করে যাই খাইতে হবে, আর নয়তো এই পিৎজা যা আছে ঠান্ডা হয়ে এককালে গোল হয়ে যাবে, ভালো লাগবে না আবার একটু। এরপরে বাইরে আইয়া বইয়ে বললাম এই জায়গা আজকে বাইরে বইয়ে আজকে ছোট মোটো একটা পিকনিকের লাহান হয়ে যাবে, মানে এই জায়গা বইয়ে আমি পিৎজাগুলো খামু শীতের মধ্যে বইয়ে বইয়ে, বাইরে জম্মের ঠান্ডা, তো ঠান্ডা হতে হয় যায় না কিছু, যে খিদা লাগছে খিদার ছোট ঠান্ডা মান্ডা যাবে গিয়ে।
তারপরে পাশে কিন্তু নাগেসটা আছে, এটা কিন্তু এখন খাওয়ার লাগে না, এটা বাসায় নিয়ে তারপর বার্গার বানানো হইবে বা রুটি বুটির মধ্যে দিয়ে পেঁচাই পেঁচাই খাওয়া হইবে। এরপর আমুর কইলাম যে তাড়াতাড়ি করে খুলিয়ে দাও, খোলার আগে দেখতে আছে কেটা কোনটা খাইবে, কারণ এই যে এতগুলো পিজা আমরা সবাই আসলে খাইলে শেষ করতে পারবো না, কয়েকটা বাড়াই নিয়ে নিয়েছি বাসায় গিয়ে আসলে প্রায় সময় খাওয়া হয় ওভেনে গরম করে। এরপরে কইলাম যে সবজি পিজা যেহেতু একটা, তোমরা যেহেতু সবজিটা পছন্দ করো, যদি কেউ খাইতে চাও তাহলে আমার সঙ্গে বাগজোক নিতে পারো। আসলে আগে পরে প্রায় সময় সবজিটাই কেনা হয়তো, কিন্তু সবজির এই পিজাটা আজকে আওয়ার পর একটাই পাইছি। এরপর আমি কইলাম যে তুই খাইলে মানে আমার খাইতে গেলে, এরপর আমি আসলে খাওয়া শুরু করে দিলাম। ওরে পিজার ডিজাইন রে, মানে এইটার উপরে যে ডেকোরেশন করছে মশলা মশলা দিয়া শাক সবজি দিয়া, এক খামু কি আর দেখলে তো পেট যায় ভরিয়া। এরপর একটা কামড় দিলাম বাবা, ওরে আল্লাহ রে যে পরিমাণে স্বাদ, স্বাদটা একটু ভালো লাগতো যদি বাইরের আবহাওয়াটা যদি একটু গরম হইতো। ভিতরে বাবার সিট দুই সাইডে আছে, হ্যাঁ মানছে বই কি আর করার না ভাই, খাওয়া লাওয়া চালাইতে আছি। দর্শক আমাদের খাওয়া দাওয়া এখন এককালে শেষ করতে পারেন, এখন একদম পেট টেট সব ঠান্ডা। আর ইতালির নতুন বছরের তাপ তাপ সব কিন্তু গেছে গিয়ে, এখন একদম নিরিবিলি লাগতে আছে, মানে বাতি টাতি যা কিছু আছে ওই দুদিন পর খুলে নেবে। তারপর আকাশে কিন্তু সেরকম একটা চাঁদ দেখতে পাইলাম, কিন্তু চাঁদ না তারা, মানে চাঁদ না বাতি, হ্যাঁ আমি ঠিকঠাকভাবে বুঝে উঠতে পারলাম না। পরে ভালো করে চোখ খুলিয়ে দেখলাম যে ঠিক এই ওটা চাঁদ আছিল। চারপাশে যদি একটু দেখেন বাতি বাতি আগে যা আছিল হে কিন্তু একটু খোলা টোলা শুরু করে দিয়েছে। তারপরে সামনে আরো নতুন নতুন উৎসব আইতে আছে, নতুন নতুন জিনিস আইতে আছে, ওইগুলো আরো দেখাইতে পারবো। এরপরে আমরা আই বললাম আরো একটা মার্কেটে, এই জায়গা পরে ছোট ভাই এই জায়গায় নাকি আইসক্রিম নেবে, দেখা যাক যে কোন আইসক্রিমগুলো নিতে পারি। শীতকাল আসলে দেখে বোঝা যাইতেছে না মার্কেটের মধ্যে, কারণ শীতের মধ্যে এত রকমের আইসক্রিম মানুষে খায়, এই বোঝা বড় মুশকিল হইয়া যায়। এই জায়গায় আইসক্রিমের পাশাপাশি ঠান্ডা আরো অনেক রকমের খাবার আছে, কেক জাতীয় খাবার আছে, তিরামিসু আছে। তারপরে ছোট ভাই এই জায়গায় একটা পানি জাতীয় আইসক্রিম নিছে, মানে পানি ফানি লাগা আইসক্রিমটা মনে হয় যেন পানি বরফ বানাইয়া তারপর রেখে দিছে। তারপরে আমরা এই জায়গায় বিল টিল সব পে করে দিলাম। এই যে এই আইসক্রিমটা ছোট ভাই মার্কেট দিয়ে নিছে, যদিও আইসক্রিমটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না বা ভালো লাগেই না বলতে গেলে, আমি খুব একটা বেশি খাই না। ছোট ভাই নাকি আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করে। এরপর এই মার্কেট দিয়ে আমরা এই আইসক্রিমটা নিয়ে নিছি। ছোট ভাই বাইরেই আসলে আইসক্রিম নিয়ে দৌড়ে গাড়ির মধ্যে গেছি গিয়ে, মানে ছোট ভাই গাড়িতে খাইয়া লইয়া তারপর নাকি বাসার উদ্দেশ্যে রওনা দেবে। এরপর কইলাম যে আমি আস্তে আস্তে খুলিয়ে দিই নিরিবিলি, কারণ তুমি খুলতে পারবো না, এটা সেরকম ভাবে প্যাকেট বানাই। আর ভিতরে মনে হয় টোটাল 6 পিস না জানো 8 পিসের মতো আইসক্রিম ছিল, ঠিক এমন ভিতরে একদম পানি পানি আইসক্রিমগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ওই কফির আইসক্রিম, দুধের আইসক্রিমগুলো, যেগুলো দুধ দিয়ে বানানো হয়। কিন্তু এই আইসক্রিমগুলো বানানো হয়েছে পানি দিয়ে, মানে পানি জাতীয় বা শরবত বা জুস জাতীয় জিনিস যেমন হয় যেন আইসক্রিমটা বানায়। আর এই আইসক্রিমটার দাম নিচ্ছে €2.40, যা বাংলাদেশ টাকা বলতে পারেন 300 থেকে 350 বা তার থেকে বেশি কম দাম আসতে পারে। একদম অল্প দামের কাইন্ড ঠিক এরকম না, কিন্তু আমার কাছে প্রথম দিকে মনে হয়েছিল এটা অল্প দামের। যাই দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে। কোনো রকমের ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করবেন। বাই বাই সবাইকে।